সমস্ত প্রাথমিক শিক্ষককে টেট পাশ করতেই হবে বলে নির্দেশ দিয়েছে সর্বোচ্চ আদালত। সুপ্রিম কোর্টের নির্দেশ মেনে জেলা প্রাথমিক শিক্ষা সংসদগুলিকে চিঠি দিয়েছে পশ্চিমবঙ্গ প্রাথমিক শিক্ষা পর্ষদ। আগামী 2 বছরের মধ্যে টেট পাশ করতে হবে সমস্ত প্রাথমিক শিক্ষককে, এই নির্দেশ দিয়েছে সর্বোচ্চ আদালত। যাদের 5 বছরের কম চাকরি রয়েছে তাদের টেট উত্তীর্ণ না হলেও চলবে, পদোন্নতি যদি তারা চান তাহলে টেট পাশ করতে হবে। আর 5 বছরের বেশি যাদের চাকরি রয়েছে তাদের টেট পাশ করা বাধ্যতামূলক। পরীক্ষায় যদি পাশ না করেন বা পরীক্ষায় যদি বসতে না চান তাহলে তাদের চাকরি ছাড়তে হবে, কিন্তু অবসরকালীন সমস্ত সুযোগ সুবিধে তারা পাবেন।
নমস্কার, বেকারের মুখপাত্র থেকে অরূপ দত্ত বলছি। নিশ্চয়ই আপনারা সকলে ভালো আছেন। আজ গুরুত্বপূর্ণ একটি আপডেট নিয়ে আপনাদের কাছে চলে এসেছে। আপডেটটি হলো এটাই যে মহারাষ্ট্রের একটি মামলার পরিপ্রেক্ষিতে সুপ্রিম কোর্ট রায় দিয়েছিল প্রাথমিক শিক্ষার ক্ষেত্রে বা বুনিয়াদী শিক্ষার ক্ষেত্রে সমস্ত শিক্ষককে টেট পাস করতে হবে, অর্থাৎ যারা ইন সার্ভিস রয়েছেন তাদেরকেও টেট পাস করতে হবে। সেই সময় রাজ্যের একটা অংশ, শিক্ষকদের একটা অংশকে বলতে শুনেছিলাম যে শুধুমাত্র এটা মহারাষ্ট্রের ক্ষেত্রেই অর্ডার হয়েছে, এটা গোটা ভারতবর্ষ জুড়ে এই অর্ডার হবে না এবং পশ্চিমবঙ্গেও এই অর্ডার হবে না। কিন্তু বেকারের মুখপাত্র হিসাবে আমি প্রথম থেকেই বলে আসছিলাম যে কি এটা মহারাষ্ট্র সরকারের এগেনস্টে এই রায় নয়, এই রায়টি সম্পূর্ণরূপেই এনসিটি তার ওয়েবসাইটে বিজ্ঞপ্তি দেবে। মানে এনসিটি যদি বিজ্ঞপ্তি দেয় তাহলে এটা সম্পূর্ণরূপেই গোটা ভারতবর্ষ জুড়ে লাগু হতে চলেছে এবং রায় যেহেতু সুপ্রিম কোর্টের, তাই এই অর্ডার গোটা ভারতবর্ষ জুড়েই কি হবে, আর সেটাই ঘটতে চলেছে। পশ্চিমবঙ্গ সরকার তার যে স্বশাসিত সংস্থা প্রাথমিক শিক্ষা পর্ষদ, তারা সরাসরি শিক্ষকদের বায়োডাটা চেয়ে নিয়েছেন যে তার ডেট অফ বার্থ কত, কবে সে জয়েনিং করেছে, কতদিন তার চাকরি আছে, তার কোয়ালিফিকেশান কী, এই সব জানতে চেয়েছে। সম্ভবত শোনা যাচ্ছে প্রায় 50,000-এর মতো ইন সার্ভিস আছেন যারা টেট পাস না করে চাকরি পেয়েছেন, অর্থাৎ 2009-এর আগে তারা রিক্রুটমেন্ট হয়েছেন। ফলে সেই সমস্ত শিক্ষকদেরকে 2 বছরের মধ্যেই টেট পাস করতে হবে বলে এমনই চাঞ্চল্যকর খবর সামনে আসছে। এর ফলে 50,000 শিক্ষকের ভবিষ্যৎ অনিশ্চয়তার মুখে পড়ে গেল। যদি তারা টেট পাস করতে না পারে তাহলে কিন্তু তাদেরকে স্বেচ্ছায় অবসর নিতে হবে এবং অবসরকালীন তাদের যে সুযোগ সুবিধা সবই পাবেন, কিন্তু যদি টেট পাস করতে না হয় চাকরি তাদেরকে ছাড়তে হবে। তো এখন এমনতর অবস্থায় যারা এখনও 5 বছরের অধিক যাদের চাকরি রয়েছে তারা বেশ সমস্যায় পড়ে গেল। এ নিয়ে কোনো রকমভাবেই কোনো দ্বিমত নেই। তো আপনারা শেষ পর্যন্ত শুনুন, আপনাদের কাছে পুরো পরিষ্কার হয়ে যাবে যে রাজ্য সরকারের প্রাথমিক শিক্ষা সংসদ ইতিমধ্যেই খুব দ্রুততার সাথেই টেট পরীক্ষা নেবে এবং এই টেট পরীক্ষায় সমস্ত ইন সার্ভিস যারা রয়েছে তাদেরকে বসতে হবে এবং টেট পাস অত্যন্ত জরুরি, টেট পাস করতে হবে। তাই কেউ হালকাভাবে নেবেন না। যে সমস্ত শিক্ষক 2009-এর আগে জয়েন করেছেন, 5 বছরের বেশি চাকরি তাদের রয়েছে, তারা কিন্তু সচেতন হয়ে যান এবং টেট পাস করার জন্য যাবতীয় যা কিছু করা দরকার তাই কিন্তু করতে হবে। কারণ 26,000 চাকরি বাতিলের পর অনেক আন্দোলন হয়েছে, অনেক কিছু ঘটনা ঘটেছে, কিন্তু সুপ্রিম কোর্টের অর্ডার এবং রাজ্য সরকারের যা পদক্ষেপ, স্কুল সার্ভিস কমিশনের যা পদক্ষেপ, সবাইকে মেনে চলতে হয়েছে। তাই সকলে সচেতন হবেন।
প্রাথমিক শিক্ষককে টেট পাশ করতেই হবে বলে নির্দেশ দিয়েছে সর্বোচ্চ আদালত। সুপ্রিম কোর্টের নির্দেশ মেনে জেলা প্রাথমিক শিক্ষা সংসদগুলিকে চিঠি দিয়েছে পশ্চিমবঙ্গ প্রাথমিক শিক্ষা পর্ষদ। আগামী 2 বছরের মধ্যে টেট পাশ করতে হবে সমস্ত প্রাথমিক শিক্ষককে, এই নির্দেশ দিয়েছে সর্বোচ্চ আদালত। যাদের 5 বছরের কম চাকরি রয়েছে তাদের টেট উত্তীর্ণ না হলেও চলবে, পদোন্নতি যদি তারা চান তাহলে টেট পাশ করতে হবে। আর 5 বছরের বেশি যাদের চাকরি রয়েছে তাদের টেট পাশ করা বাধ্যতামূলক। পরীক্ষায় যদি পাশ না করেন বা পরীক্ষায় যদি বসতে না চান তাহলে তাদের চাকরি ছাড়তে হবে, কিন্তু অবসরকালীন সমস্ত সুযোগ সুবিধে তারা পাবেন। আমি আরো বিস্তারিত জানবো, সরাসরি নিউজ রুমে আপনাদের নিয়ে যাব। কৃষ্ণেন্দু অধিকারী আমাদের প্রতিনিধি রয়েছেন। দুটো বিষয় কৃষ্ণেন্দু তোমার থেকে জানতে চাইবো। এক হচ্ছে সর্বোচ্চ আদালত ঠিক কি নির্দেশ দিয়েছে এবং দ্বিতীয় পশ্চিমবঙ্গ প্রাথমিক শিক্ষা পর্ষদ তারা যে চিঠি পাঠিয়েছে সমস্ত জেলা প্রাথমিক শিক্ষা সংসদকে, সেই চিঠিতে কি বলা হয়েছে?
দেখো, প্রথমে চিঠিটার কথা বলি, কারণ চিঠিটা আজকে দেওয়া হয়েছে। আজকেই প্রাথমিক শিক্ষা পর্ষদ থেকে আমার কাছে চিঠির কপি আছে।
সেই চিঠি পাঠানো হয়েছে সমস্ত জেলা বিদ্যালয় শিক্ষা সংসদকে এবং সেখানকার চেয়ারম্যানকে, এবং সেখানে বলা হয়েছে আগামী 15 দিনের মধ্যে কোন টিচার তার ডেট অফ বার্থ কত, তার জয়নিংয়ের ডেট কবে, তারপরে employee ID, date of birth থেকে জয়নিংয়ের ডেট, তার রিটায়ারমেন্টের ডেট এবং তার কি কোয়ালিফিকেশান আছে, 15 দিনের মধ্যে সেটা জানাতে হবে। এই তড়িঘড়ি করে রাজ্যের প্রায় 1.5 লাখ টিচার আছে প্রাইমারির, এই ইনফরমেশন নেওয়ার কারণ কি? সেখানে চিঠিতে উল্লেখ করা হয়েছে যে সুপ্রিম কোর্টের একটা নির্দেশ এবং সেই নির্দেশ কার্যকর করার তাগিদ থেকেই তারা এই নির্দেশ পাঠাচ্ছে। অর্থাৎ কোন টিচারের কি কোয়ালিফিকেশন আছে, তার টেট আছে কিনা সেটা জানার জন্য 15 দিনের মধ্যে সেই রিপোর্ট পাঠাতে হবে। তবে সুপ্রিম কোর্টের অর্ডারটা বলি, সুপ্রিম কোর্ট 1 সেপ্টেম্বর অর্ডার দিয়েছে যে রাজ্যের সমস্ত, গোটা দেশেরই সমস্ত শিক্ষককে প্রাথমিক টেট পাশ করতে হবে এবং আগামী 2 বছরের মধ্যে সময়সীমা বেঁধে দেওয়া হয়েছে। তুমি জানো যে আরটিই আইন, যে শিক্ষার অধিকার আইন 2009 থেকে লাগু হয়েছে, 2012 থেকে রাজ্যে টেট চালু হয়েছে প্রাইমারিতে, কিন্তু তার আগে বহু টিচার তারা টেট না দিয়েও কিন্তু চাকরি করছেন। আমাদের রাজ্যের যেটা হিসেব পাওয়া যাচ্ছে প্রাথমিক শিক্ষা সংসদের তরফ থেকে, যে প্রায় 1.5 লাখ টিচারের মধ্যে 50,000 টিচার কিন্তু তারা টেট না দিয়েই অতীতে তারা চাকরি পেয়েছেন এবং তারা চাকরি করছেন। সুপ্রিম কোর্ট স্পষ্ট করে দিয়েছে যে এটা মহারাষ্ট্র সরকারের একটা মামলার পরিপ্রেক্ষিতে সুপ্রিম কোর্ট এটা স্পষ্ট করে দিয়েছে যে যাদের চাকরি 5 বছরের কম বাকি রয়েছে তাদের টেট এই পাশ করার দরকার নেই, যদি ইনক্রিমেন্ট বা পদোন্নতি তারা চান তাহলে তাদের এই টেট পাশ করতেই হবে, কিন্তু বাকি যাদের আছেন টিচার তাদের প্রত্যেককে টেট পাশ করতেই হবে এবং কেউ যদি টেট না পাশ করে তাহলে তাকে চাকরি ছাড়তে হবে, এমনও সেই অর্ডারের সিদ্ধান্ত জানানো হয়েছে। স্বাভাবিকভাবে গোটা যেটা একটা রাজ্যের মামলা হলেও যেহেতু সুপ্রিম কোর্টের অর্ডার গোটা দেশে প্রযুক্ত এবং তারই পরিপ্রেক্ষিতে প্রাথমিক শিক্ষা পর্ষদ সেই কেস রেফারেন্স নাম্বারটাকে দিয়ে আজকে সমস্ত জেলায় চিঠি পাঠিয়েছে যে সমস্ত টিচারদের কোয়ালিফিকেশন কালেক্ট করতে হবে এবং সেটা 15 দিনের মধ্যে একদম কম্পালসারি তাদের সেটা সংগ্রহ করতে হবে। এখন প্রশ্ন উঠছে যে টেট নিয়ে এত গন্ডগোল, চাকরি হচ্ছে না, কারো রেজাল্ট বেরোচ্ছে না, কারো নিয়োগ পর্ব এখনো পর্যন্ত মানে সম্পন্ন হয়নি, তার জন্য রাস্তায় নামছেন চাকরি প্রার্থীরা। তার মধ্যে একটা নতুন নীতি বা বিধি রাজ্যে প্রযুক্ত হতে চলেছে এবং সেটাই হচ্ছে সবাইকে টেট পাস করতে হবে এবং যারা টেট পাস করেননি এমন সংখ্যা প্রায় 50,000 টিচার আছেন, তাদের সেই টেট পাস করে আসতে হবে, যার ফলে তার প্রাক প্রস্তুতি হিসেবে তথ্য সংগ্রহের কাজ প্রাথমিক শিক্ষা পর্ষদ শুরু করে দিয়েছে।